আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ। আজকে আমি যে আয়াতটা নিয়ে ছোট্ট করে আলোচনা করবো সেটা হচ্ছে সূরা আল ইমরানের আঠাশ নম্বর আয়াত। এই আয়াতটিতে মুসলমানদের জন্য একটি গুরুত্বপূর্ণ হুঁশিয়ারি বহন করে, বিশেষ করে মুমিন ও কাফেরদের সম্পর্কের দৃষ্টিকোণ থেকে। এখানে প্রথমে কোরআনের আয়াতটি আমি তেলাওয়াত করব। বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইয়াত্তাখিযুল মুমিনুনাল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন ওয়া মান ইয়াফআল যালিকা ফালাইসা মিনাল্লাহি ফি শাইইন ইল্লা আন তাত্তাকু মিনহুম তুকাতান ওয়া ইউহাযযিরুকুমুল্লাহু নাফসাহু ওয়া ইলাল্লাহিল মাসীর। মুমিনরা যেন মুমিনদেরকে বাদ দিয়ে কাফেরদের বন্ধু না বানায়, আর যে কেউ এমন করবে সে আল্লাহর পক্ষ থেকে কিছুই নয়, যদি না তোমরা তাদের থেকে কোনোরূপ নিরাপত্তা পাওয়ার উদ্দেশ্যে তাকিয়া করো। আল্লাহ তোমাদেরকে তার শাস্তি সম্পর্কে সতর্ক করেন, আর আল্লাহরই দিকে প্রত্যাবর্তন। এই আয়াতটি মূলত মুসলমানদেরকে সতর্ক করতে করছে যাতে তারা এমন কোনো সম্পর্ক গড়ে না তোলে যেখানে কাফেরদেরকে মুমিনদের চেয়ে বেশি ঘনিষ্ঠতা অথবা তাদেরকে বেশি গুরুত্বপূর্ণ মনে করা হয় ও বিশ্বস্ততার জায়গা তাদেরকে বেশি দেওয়া হয়। তবে আয়াতের শেষে ব্যতিক্রম হিসেবে তাকিয়া বা আত্মরক্ষার প্রয়োজনে সাময়িকভাবে এমন আচরণের অনুমোদন দেওয়া হয়েছে। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে রাষ্ট্রীয় প্রয়োজনে আপনি তার সাথে আচরণ করতে পারেন সর্বোচ্চ ভালো, এবং তার সাথে আপনি সম্পর্ক তৈরি করতে পারেন। তবে এটা আপনার নিজের স্বার্থের জন্য, আপনার ইমান এবং আমল যেন কোনো ধরনের ধ্বংস না হয় সেদিকে সম্পূর্ণ প্রায়োরিটি দিয়ে আপনি এই সম্পর্ক ক্রিয়েট করতে পারেন। হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্টভাবে মুমিন ও কাফিরদের সম্পর্কের সীমারেখা কী হবে সেটা নির্ধারণ করেছেন। আবু দাউদের বর্ণনায় বুখারী ও মুসলিমের একইভাবে সেটা বর্ণিত হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি কোনো কওমের সঙ্গী হয় সে তাদেরই দলভুক্ত হয় অথবা তাদেরই অন্তর্ভুক্ত হয়। এটি বোঝায় যদি কেউ কাফেরদের সাথে এমনভাবে একাত্মতা ঘোষণা করে যা বা তাদের মতো আচরণ করে তাহলে সে তাদের সঙ্গেই গণ্য হবে। তিরমিজি বর্ণনায় মানুষ তার বন্ধুর ধর্মে চলে, তার মতো করেই চলে মূলত, তাই তোমরা দেখো কাকে বন্ধু বানাচ্ছ। ইবনে কাসির রাহিমাহুল্লাহ এই আয়াতের তাফসিরে বলেন, এই আয়াতে আল্লাহ তাআলা নিষেধ করেছেন মুমিনরা যেন এমন কাউকে বন্ধু না বানায় যারা কুফরি করে, তাদেরকে মুমিনদের উপর অগ্রাধিকার যেমন না দেয়, তাদের সাথে অন্তরঙ্গ ও সহযোগিতা না করে। আল্লাহ বলেন, যে এমন কাজ করবে তার সঙ্গে আল্লাহর কোনো সম্পর্ক থাকবে না, তার ইমানের দাবি প্রশ্নবিদ্ধ হয়ে যাবে। আল্লাহ আরও বলেন, যদি কোনো নির্যাতনের আশঙ্কা থাকে ও জীবন রক্ষা করতে হয় তখন মুমিন এমন আচরণ করতে পারে। এটিকে বলা হয় তাকিয়া, নিরাপত্তামূলক। মুসনাদে আহমদের বর্ণনায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা আল্লাহর শত্রুকে বন্ধু হিসাবে গ্রহণ করো না।
সূরা মুমতাহিনার আট এবং নয় নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, এই আয়াতে রাজনৈতিক ও সামাজিক সম্পর্কের ব্যাপারে নয়, বরং তা ইমানি ঘনিষ্ঠতার ও হৃদ্যতার বিষয় নিয়ে। ইসলামে অমুসলিমদের সঙ্গে শান্তিপূর্ণ বাসস্থান, মুআমালাত, মুতাশাবিহাত, ন্যায় বিচার ও সদাচরণের অনুমোদিত। আপনি সর্বোচ্চ সদাচরণ করতে হবে। তবে ইমানের জায়গায় তাদের অগ্রাধিকার দেওয়া বা বিশ্বাসী মুসলমানদেরকে ত্যাগ করা কঠোরভাবে কঠোরভাবে নিষিদ্ধ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল মায়েদার একান্ন নম্বর আয়াতে বলেন, হে মুমিনগণ, তোমরা ইহুদি ও খ্রিস্টানদেরকে বন্ধু হিসাবে গ্রহণ করো না, বন্ধু হিসাবে গ্রহণ করো না, তারা পরস্পরের বন্ধু। আর তোমাদের মধ্যে যে তাদেরকে বন্ধু হিসাবে গ্রহণ করবে সে তাদেরও একজন। নিঃসন্দেহে আল্লাহ জালিম সম্প্রদায়কে হেদায়েত দেন না। সূরা তাওবার আত-তাওবার আয়াত ত্রিশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হে মুমিনগণ, তোমরা তোমাদের পিতা ও ভাইয়েরা ইমানের পরিবর্তে কুফরকে পছন্দ করে। যদি তোমাদের পিতা ও ভাইয়েরা ইমানের পরিবর্তে কুফরকে পছন্দ করে, তবে তাদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করো না। আর তোমাদের মধ্যে যারা তাদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করবে তারা তো জালিম। সূরা মুজাদালার বাইশ নম্বরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তুমি এমন কোনো সম্প্রদায়কে পাবে না যারা আল্লাহ ও কিয়ামতের দিনে বিশ্বাস করে, অথচ আল্লাহ ও তার রাসূলের বিরোধী বিরোধীদের সাথে বন্ধুত্ব করে। এবেন্দ তারা তাদের পিতা, পুত্র কিংবা আত্মীয় হয়। তারা যদি পিতা হয়, পুত্র হয় কিংবা আত্মীয় যদি হয়, তারপরও তাদের সাথে বন্ধুত্ব করা যাবে না। এছাড়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মুমতাহিনার এক নম্বরে আয়াতে আল্লাহ বলেন, হে মুমিনগণ, তোমরা আমারও তোমাদের শত্রুকে বন্ধু হিসাবে গ্রহণ করো না। তোমরা তো তাদের প্রতি ভালোবাসা প্রকাশ করো, অথচ তারা তোমাদের প্রতি সত্য ত্যাগ করার জন্য চায়। সূরা আন-নিসার আয়াত একশো উনচল্লিশ নম্বরে তিনি বলেন, যারা মুমিনদেরকে ছেড়ে কাফেরদেরকে বন্ধু হিসাবে বানায়, বন্ধু বানায়, তারা কি সম্মানের সন্ধানে তাদের কাছে যায়? সম্মান তো কেবলমাত্র আল্লাহরই। প্রত্যেকটি আয়াতই স্পষ্ট করে মুমিনদেরকে বিশাল সতর্ক করে যেন তারা ঈমান বিক্রি না করে, ইমান ইমান পরিচয়কে ত্যাগ না করে, তারা যেন কাফেরদের সাথে কোনো ধরনের সম্পর্ক তৈরি না করে। তারা অবশ্যই তাদের জীবনে সর্বোচ্চ প্রায়োরিটি দেবে ইমান। ইমানকে হেফাজত রেখে সে তার ব্যবসায়িক কাজে, রাষ্ট্রীয় পরিচালনার জন্য অবশ্যই তাদের সাথে সম্পর্ক তৈরি করতে পারবে এবং তার আচরণ সর্বোচ্চ মাধুর্যপূর্ণ হতে হবে, সর্বোচ্চ ভালো আচরণ দিয়ে তাকে দিনের জন্য ইনভাইট করতে হবে। এটাই হচ্ছে একটা মুসলিমের শিক্ষা। আল্লাহ তাআলা আমাদেরকে।